ভাত মেখে দিলাম, খেয়ে নিল। আলু সেদ্ধ, বড়া ভাজা, তরকারি। দুপুরে কিন্তু আর খাবে না। এখন অলরেডি 12টা 20 বাজে। মেখে দিয়েছি, যদিও অনেকটা ভাত দিয়েছি। বললাম রোদ্দুরে বসে খা। সবাই কি সুন্দর শীতের দিনে রোদ্দুরে বসে ভাত খায় না? আমার ছেলে ভালোবাসে না, আমার ছেলে রোদ্দুরে বসে খেতে ভালোবাসে না। ও বলে, "এই ভালো লাগে না, আমি রোদ্দুরে খাবো না।" এই বাটির এক বাটি ভাত ছিল, ওকেই দিয়েছি সবটা, আমার জন্য একটু রেখেছি। এইটাই যদি গরম ভাত হতো না, খেত না। একদম আলু সেদ্ধ দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে একদম আঠা আঠা করে মেখে, বেগুনি ছিল দিলাম, পেট ভরে খেয়ে নিল। এখন পেট ভরে খেলো, একটু পরে বলবো ঘুম পাচ্ছে, বুঝেছো? কিন্তু এখন পড়তে বসবে, আজ সন্ধ্যাবেলা পড়তে যাওয়ার আছে। এখন আমার রিলস করা বাকি আছে, রিলস করব, মাছ রেখেছি, কি রান্না করবো আমি নিজেও জানি না। কাটা কাটি, মাছ ভাজা ভাজি করে একরকম ভাবলাম, ভেবেছিলাম যে আজকে কপি ডাঁটা চচ্চড়ি করব, তো এখন ভাবছি যে না, কপি ডাঁটা চচ্চড়ি করতে অনেক টাইম লাগবে আমার, দরকার নেই।
ও সুজয়ের মা,
মাছের তেলটা একটু করি।
সুজয়ের মা
মা তো নেই।
কোথায় গেছে রে?
জানি না, একটু বেরিয়েছে, কাজে গেছে, কাজে গেছে।